বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন, কে বলেন? আল্লাহর কথা, কোরআনের কথা, সঠিক না বেঠিক? আল্লাহ পাক বলেন যে আমার দেওয়া নেয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ বলেন আমি তার নেয়ামত বাড়াইয়া দেব। যে আমার নেয়ামত পাইয়া নাশকর করবে তার থেকে নেয়ামত ছিনাইয়া নিবে। বলেন নাউজুবিল্লাহ। কেয়ামতের ময়দানে তার জন্য স্থান জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমরা সবাই আল্লাহর দেওয়া নিয়ামতের শুকর গোজার বান্দা হইব তো ইনশাআল্লাহ। হাদিস শরীফে আছে, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। একটি দ্বীনি মজলিস, এটা কি দ্বীনি মজলিস না বদ্দিনী মজলিস? এই দ্বীনি মজলিসে যারা বসে থাকবে, যে সময়টুকু দেবে, কোরআন হাদিস শুনবে, আল্লাহর হাবিব বলে তাদেরকে ষাট বছর নফল ইবাদত হইতে উত্তম সওয়াব দান করা হবে। আর একখানা হাদিস শোনেন, আল্লাহর হাবিব বলে, মান সালাকা তরিকা ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যারা দিন শিক্ষা করার জন্য দিনই পাঠশালায় আসবে, দিন যেখানে শিক্ষা দেয় সেখানে আসবে, পায়ে হেঁটে আসবে না, তা বলা হয় তাদের জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে। জান্নাতের রাস্তা কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। জান্নাতের রাস্তা যে কত লম্বা সময় এটাও তো আমাদের জানা নাই। দুনিয়ার জমিন থেকে শেষ, আর কোনো লোক থাকবে না, সবার শেষে যেই লোকটা ইন্তেকাল করবে, মারা যাবে, এই লোকটা কবরে অবস্থান করবে চল্লিশ হাজার বছর। কত বছর? মানে এরপর আর কোনো লোক বাকি, সর্বশেষ লোকটা কবর থাকবে চল্লিশ হাজার বছর। তা বোঝা গেল যে কবরে লক্ষ লক্ষ বছর অবস্থান করতে হবে। ইমান নিয়ে যদি কবরে যায়, তাই ইমানদার ব্যক্তিকে কবরে ফেরেশতারা প্রথম বসায়া দিবে। বসায়া খুব আদবের সাথে বলবে, মার রব্বুকা, বলো তোমার রবকে। ওই ব্যক্তি বলবে রব্বি আল্লাহ। কি বলবে? আমার রবকে। জিজ্ঞেস করবে তুমি কোন ধর্মে কোন দিনে ছিলা? বলবে দিনই আল ইসলাম, আমার ধর্মের নাম ইসলাম। তিন নম্বরে এই সদরপুর গোরস্থান থেকে ক্লিয়ার মদিনা শরীফ রসুলকে দেখতে পাবে।
এই বাংলাদেশের কবর থেকে সাড়ে চার হাজার মাইল দূরে নবীকে ক্লিয়ার মাটির নিচ দিয়ে দেখতে পাবে। ফেরেশতারা বলবে, ওই লোকটাকে চিনো? ফেরেশতারা বলবো, ওই ব্যক্তি বলবে, হ্যাঁ চিনি, উনি আমার নবী। বলবে, তোমার জন্য মারহাবা, তোমাকে স্বাগত, তোমাকে ধন্যবাদ, তুমি ইমানদার, তুমি ঘুমাও। ওই লোকটা কবরে ঘুমাইব, কিছুক্ষণ পর ঠাস করিয়া ঘুমটা ভেঙে দিব। ঘুম ভাঙার পরে চোখ ডলবার কইব, আমাকে কাঁচা ঘুমে কে জাগাইলো? ফেরেশতা বলবো, তোমাকে তো কাঁচা ঘুমে জাগায় নাই, তুমি সবচেয়ে কম ঘুমাইছো চল্লিশ হাজার বছর। তবে তুমি টের পাও নাই কেন? আল্লাহ তোমাকে এটা আন্দাজ করতে দেয় নাই, টের পাইতে দেয় নাই, তোমার আমল ইমান ভালো ছিল এই জন্য। এখন যাও ময়দানের দিকে, তোমার নথি জমা হয়ে গেছে। আহা, ময়দানে যাও, তোমার নথি জমা হয়ে গেছে। আপনারা যারা জমি জমা আছে, আপনাদের প্রত্যেকের নথি আশুলিয়া ইউনিয়ন কাউন্সিলে আছে না নাই? তহসিল অফিসে আছে না? আপনি ওখানে গেলেই আপনি যখন খতিয়ান দাগ নম্বর বলবেন, ফাইলটা বাইর করলেই দেখবো আপনার নাম আইসা গেছে। কেয়ামতের ময়দানে সকলের আমলের নথি আল্লাহর দরবারে জমা হইয়া যাবে। কি হইয়া যাবে বলেন? জমা হইয়া যাবে। নথি যখন জমা হইয়া যাবে, তখন কেয়ামতের ময়দানে আল্লাহর সামনে প্রথম আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে নথির ফাইল খুলবেন, যে হাদিসটাই জানাজার সময় ছোট্ট একটা বাচ্চা পড়ছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম নামাজের ফাইল খোলা হবে। প্রথম কোন ফাইল খুলবে বলেন? আমলে কিন্তু বহুত কিছু আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, আছে না নাই? দান আছে, খয়রাত আছে, এবার এর সাথে গুনাহ আছে, সব আছে না নাই? পরনিন্দা আছে, গীবাত আছে, শিকায়াত আছে, নিজের অহমিকা আছে, সবকিছু আছে। কিন্তু সর্বপ্রথম আল্লাহ পাক যে হিসাবের জন্য আপনাকে জিজ্ঞেস করবে, এটা হইল নামাজের হিসাব। আপনাদের কাছে জিজ্ঞেস করি, এই জিনিসটা কি সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কিনা? যদি গুরুত্বপূর্ণ আমল না হইতো তাহলে অন্য হিসাব আগে নিত না। এটার কারণ হলো আল্লাহর নবী বাইতুল্লাহ শরীফে বাইতুল্লাহর চত্বরে ঘুমাইতেছে। আল্লাহ পাক জিব্রাইলকে বলতেছে, জিব্রাইল তুমি যাও, আমার নবীকে আমার বাড়িতে দাওয়াত নিয়ে আসো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বাড়ির নাম কি বলতে পারেন? আরশে আজিম। বলেন আল্লাহর বাড়ির নাম কি? আমরা অনেকে মনে করি আল্লাহ কই থাকে, আল্লাহ তো একটা নির্দিষ্ট জায়গায় থাকে, এই আরশে আজিমে থাকে আল্লাহ।
আমাদের দেশের বাদশার একটা নির্দিষ্ট জায়গায় থাকে না? আল্লাহ সারা মাখলুকের বাদশা, সে কি এখানে যেখানে সেখানে থাকে নাকি? তার থাকার একটা জায়গা আছে না নাই? এটার নাম আরশে আজিম। আরশে আজিম এমন একটা জায়গা যেটা কেউ বর্ণনা দিয়ে বুঝাইতে পারবো না যে আল্লাহর বাড়ি। আল্লাহু আকবার বলেন। এই আরশে আজিমের নিচেই হইল জান্নাত, বলেন সুবহানাল্লাহ। আরশে আজিমের নিচে কি? জান্নাত। আর জাহান্নাম হইল যে মাটিতে বসা আছেন না, এই সপ্ত জমিনের নিচে জাহান্নাম। তা আল্লাহর হাবিবকে নেওয়ার জন্য জিবরাইল আইসা দেখে রসুল ঘুমাইতেছে, তখন তিনি ডাক দিয়েছিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এই আয়াত রসুলের কানে শুনিয়ে দেওয়ার পর ঘুম ভেঙে গেছে। রসুল চক্ষু খুলিয়ে দেখে যে জিব্রাইলের সাথে একটা বোরাক আছে। বলতেছে, মা হাজা ইয়া আখি জিব্রাইল, ভাই জিব্রাইল ব্যাপার কি? আজকে সব ব্যাপার আশ্চর্য, এখন আপনাকে এখান থেকে যেতে হবে বাইতুল মুকাদ্দাস, মক্কার থেকে কমপক্ষে দুই মাস হাইটা গেলে অথবা উঠে শহরে গেলে দুই মাস সময় দরকার, কমপক্ষে কয় মাস? এই জায়গাটা রসুল চোখের পলকে চলিয়া গেছে। এই কথা বলার উদ্দেশ্য মানে রসুল যে মেরাজ করছে, আল্লাহ সর্বপ্রথম ওখানে যে ঘোষণা দিছে, প্রথম ফরজ করছে নামাজ। প্রথম ফরজ ঘোষণা কি দিছে? কেয়ামতের ময়দানে সর্বপ্রথম কিসের হিসাব হবে? নামাজের। নামাজের সাথে একটা আয়াত আছে, ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। নামাজের সাথে আল্লাহ দুই নম্বরে ফরজ করছে যাকাত। কি ফরজ করছে বলেন? যাকাত। তাইলে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় কিনা? অনেক সময় অনেক পয়সা আলারা, যাদের আল্লাহ টাকা পয়সা দিছে, তারা অ্যাভেলেবেল খরচ করতে থাকে, বুঝেননি? সব কাজেই খরচ করে, অনেক সময় বেহুদা খরচ করে। আমরা সচক্ষে দেখে বলতেছি, কারো কাছে শোনা লাগবে না। এমন কিছু বেহুদা বন্ধু বান্ধবের মধ্যে খরচ করে, ওই সমস্ত লোকের কাছে যায় যদি কেউ ভিক্ষা চায়, কয় পরে আসো। সত্য কথা বলতেছে, মিথ্যা বললে গুনাহ কবিরা হয় না? মানে বন্ধু বান্ধব নিয়ে খাওয়া দাওয়া করে বহুত খরচ করতেছে, একজন ভিক্ষু যায় বলে আমার কিছু দেন, পরে আসো। বুঝা গেল তার মাল তার টাকা আল্লাহ ভালো কাজে কবুল করে নাই। জাহান্নামীরা তো জাহান্নামে যাবে, জান্নাতীরা জান্নাতে যাবে। তো জান্নাত থেকে জাহান্নামীকে দেখবো, দেখতে পাইবো। তো জিজ্ঞেস করবো, সুম্মা ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। জান্নাতি প্রশ্ন করে জাহান্নামীকে, ও জেডা তুমি জাহান্নামে গেছো কেন? কি জিজ্ঞেস করলো? ও জেডা, ও ভাই, ও মামু, খালু, তুমি জাহান্নামে কেন? হে জবাব দেয়, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজ পড়তাম না। জাহান্নামী এক নম্বরে কি জবাব দিছে বলেন?
নামাজ পড়তাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন, গরিব মিসকিন গরিব গোরাদারকে খানা দিতাম না, দান করতাম না। ওয়া কুন্না নাখুদু মাল খায়দিন, শুধু সমালোচনা করতাম। শুধু কি করত? সমালোচনা করতাম, ভালো লোকের পিছনে লাইগা থাকতাম। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন, এবং যে কিয়ামত আছে এই বিশ্বাস করতাম না। এই গুনাহগুলার কারণে আজকে আমরা জাহান্নামে আসছি। এটা জবাব দেয় জাহান্নাম থেকে। তা আমি আপনাদের সম্মুখে আয়াত শরীফ তেলাওয়াত করছি রমজানের কিছু ফজিলত বয়ান করার জন্য। এখানে রম মাগরিবের পর থেকে রমজানের ফজিলত বয়ান হয়েছে? হ্যাঁ হয়েছে, তাইলে তো হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। আজকে আপনার আমার সামনে যেই নিয়ামত গুলো আছে, এই নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত কি, এটা আমি কোনোদিন চিন্তা করি নাই। সবচেয়ে বড় নিয়ামত হইল দুইটি। বলেন কয়টি? এক নম্বরের নিয়ামত হইল আপনার জীবনের হায়াত। এক নম্বর নিয়ামত কি? দুই নম্বরে ইম্পর্টেন্ট নিয়ামত হইল হায়াতের মধ্যে সুস্থতা। একজনের হায়াত আছে, সে অসুস্থ। আমার দুলা ভাই, আল্লাহু আকবার। কয়টা নিয়ামত বলছি বলেন? প্রথম নিয়ামত আপনার হায়াত। আপনি যে বাঁচিয়ে আছেন এটা কি আপনার নিয়ামত না? এই নিয়ামতের মধ্যে আবার দুই নম্বর হইল সুস্থতা। বলে কেন? অসুস্থ হইলে ওয়াজ করা যায়, ওয়াজ শোনা যায়, খানা পানি ভালো লাগে, হাসপাতালে পড়িয়া থাকবো। আল্লাহ পাক আপনাদেরকে হাসপাতালেও রাখে নাই, হাজতখানাও রাখে নাই। বলেন শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? বলেন আলহামদুলিল্লাহ। যেই ব্যক্তি হাসপাতালে আছে উনি বলতে আছে কষ্ট কাকে বলে, যেই ব্যক্তি হাজত জেলখানায় আছে উনি বলতে পারে যে কষ্টটা কি। তাই দুই মুসিবত থেকে আল্লাহ সুস্থ শরীরে আপনাকে আমাকে যে এখানে বসায়া রাখছেন, এই নিয়ামত আপনি আমি যদি আদায় না করি আল্লাহ কেয়ামতের ময়দানে ধরবে কি ধরবে না? এই জন্য আল্লাহ কোরআনে বলে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও বান্দা, তুমি আমার দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি নিয়ামত বাড়াইয়া দেব। আমার নিয়ামতের নাশকর করিও না, নাশকর করলে নিয়ামত ছিনাইয়া নেব। কিয়ামতের ময়দানে তোমার ঠিকানা হবে জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ।